তোর সাথে দেখা করবে বলে দাঁড়িয়ে আছে ও।
খবর বল? ভালো আছি, তুই কেমন আছিস?
কত বছর পর দেখলি দুজনকে?
না না, বেশি বছর নয়, আমরা কয়েক মাস, কয়েক মাস। না, আমরা টু থাউজেন্ড টোয়েন্টি টু তে লাস্ট। এটা তনয়া। Hello hello.
So অনেক দিন পর আবার আমার বউয়ের সাথে ভিডিও, আমরা নাচছিলাম। প্রচুর খাবার ছিল শনিবার বলে আমি কিচ্ছু খেতে পারিনি। এখানে আরাত্রিকা, দিয়া, আমার কুটনি বৌদি, প্রেরণা, ইধিকা সবাই মিলে বাঘের থাবা ডান্স করছে। বাঘের থাবা ওথাবা ওথাবা মুঝকো দিলা দে, এটাই হবে। গানটা তো শোনাতে পারলাম না, গেস করে নাও, গেস the song, কমেন্টে লেখো কি গান। And no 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 no, নাচতে আমি পারি না, আমি সো সরি ইধিকা। এখানে কুটনি বৌদি আর আমার দিদিভাইয়ের সাথে একটু বেশি পীড়িত হয়ে গেছে মনে হচ্ছে। And here is wonderful T G, ভীষণ ভালো। আমরা একসাথে কপাল কুণ্ডলায় কাজ করেছি, আমার মা হতো, অ্যান্ড she is amazing. আর এখানে চলছে দিয়ার টিজির dance.
Lights, lights, shining so brightly ahead. People are falling around me, I said, if you ask me, I tell you the truth. Tell you the, tell you the lights, lights, shining so brightly
And এখানে দাঁড়িয়ে হচ্ছে নিউলি ম্যারিড কাপল, কনগ্রাচুলেশন ভাই। আর অনেকদিন পর আমার ফেভারিট রূপাদি, একই আছে, মানে একটুও চেঞ্জ নেই, একটুও না। বাই the way, এটাকে বলা হচ্ছে তুমতানা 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 ডান্স, যেটা সিরিয়ালে হয়। আর যার পার্টিতে আমরা গেছিলাম জয়জিৎ, ওয়ান্ডারফুল ডক্টর। আর এবারে ডান্স উইথ প্রিয়তমা।
আর অনেকদিন পর মেঘার সাথেও দেখা হয়েছে। অ্যান্ড আজকে রূপাদিরও বার্থডে, সো হ্যাপি বার্থডে রূপাদি। আর এখানে ঝিলিক প্রচন্ড মজা করছিল।
তো সব মিলিয়ে সবার সাথে দেখা হয়েছে, প্রচুর মজা করেছি। হ্যাঁ, খাইনি, বাট it's okay.
সবার শেষে সবাইকে ড্রপ করে আমি এখন বাড়ি ফিরছি। সো I know যে গানটা তোমরা কেউ শুনতে পাওনি, সো মজাটা খুব একটা পাওনি, বাট স্টিল যারা যারা ছিল সবাই মিলে আমরা প্রচুর মজা করেছি, আর সেই মজার মুহূর্তগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। I hope তোমরা তোমাদের খুব ভালো লেগেছে। And thank you so much for watching. And এভাবেই ভালোবাসতে থাকো, এভাবেই সাপোর্ট করতে থাকো, আর আমি প্রচুর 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 ব্লগ নিয়ে আসবো। Okay, bye.